নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি কবিতা আমার ভারতবর্ষ তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। আমার ভারতবর্ষ পঞ্চাশ কোটি নগ্ন মানুষের, যারা সারাদিন রৌদ্রে খাটে, সারা রাত ঘুমোতে পারে না ক্ষুধার জ্বালায় শীতে। কত রাজা আসে যায়, ইতিহাসে ঈর্ষা আর দেশ, আকাশ বিষাক্ত করে, জল কালো করে, বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার ক্ষয়। চারিদিকে ষড়যন্ত্র, চারিদিকে লোভীর প্রলাপ, যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে। মাটি কাঁপে সাপের ছোবলে বাঘের থাপায়। আমার ভারতবর্ষ চেনে না তাদের, মানে না তাদের পরোয়ানা। তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারিদিকে প্রচণ্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু পরস্পরের সহোদর। নমস্কার বন্ধুরা, আমি কবিতাটি এখানেই শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা এই চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।